ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। প্রিয় দর্শক, আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, আজকে কিছু কথা কমু, আপনারা সবাই শুনবেন আমার কথাগুলা। তো এই যে আমার মেয়ে জান্নাত, আমার মেয়ে কিছুদিন আগে পাও কাইটা লাইছিল টিন দিয়া, আপনারা শুনছিলেন, অনেকে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন যে মেয়ে কেমন আছে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, শুকাইতাছে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি জীবনে একটা কঠিন পাপ করছি, যে পাপের কথা কিনা আপনাদেরকে না বললেই নয়। কিছুদিন আগে দেখছিলেন দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম। এই ভিডিওটা ভাই কেটে কুটে নিয়ে এখন পর্যন্ত প্রায় 200 নাম্বার ব্যবহার করে অনেক প্রবাসীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিতেছে একটা প্রতারক চক্র। তো আমি আপনাদেরকে বারবার বলছিলাম কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না, সরাসরি দেলোয়ার কবিরাজের বাড়িতে আসবেন। কিশোরগঞ্জ সরগা বিশ্ব রোড, জাঙ্গাইল্লা বাড়ির মোড়, ইদ্দিস চেয়ারম্যানের বাড়ির পাশে। আপনারা ঘটনাস্থলে না এসা বিভিন্ন নাম্বার ফেসবুকে দেখা বিভিন্নভাবে কথা বলে ওদেরকে টাকা দিয়ে দিতেছেন। ওরা ভিডিওগুলা ডলার দিয়ে বুস্ট করে, যখন ভিডিওগুলা বুস্ট করে তখন ভিডিওগুলা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ভিডিওগুলা বেশি মানুষে দেখে। কিন্তু এখানে একটা প্রশ্ন, আমার চ্যানেলে ফেসবুক পেজে বর্তমান ফলোয়ার 1,50,000, ইউটিউবে সাবস্ক্রাইবার হইল 2,13,000। আর আপনারা যেই চ্যানেলে ভিডিওগুলা দেখছেন এগুলো হইলো ছোট ছোট, 15 জন 20 জন 60 জন ফলোয়ার, কিন্তু ভিডিওর ভিউগুলো অনেক বেশি, কারণ তারা ডলার দিয়ে ভিডিওগুলা বুস্ট করে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, যারা না জেনে প্রতারিত হইতাছেন, দেলোয়ার কবিরাজ ভেবে বিভিন্ন নাম্বারে কথা বলে প্রতারিত হইতাছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা আগে ফোন দেওয়ার সাথে সাথে ওদের সাথে ভিডিও কলে কথা বলবেন। আর বিশেষ করে আমার মেয়েটা আমার সাথে খুলে, আমি আপনাদের সাথে মিথ্যা কথা বলবো না, দেলোয়ারের কোনো নাম্বার অনলাইনে দেওয়া নাই, যতগুলা নাম্বার আছে সবগুলা ফেক নাম্বার। দেলোয়ারের নাম ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছে প্রতারক চক্রগুলা। তো কালকেও দুইটা লোক আসছে কিশোরগঞ্জ, অনেক ঘোরাঘুরির পরে দেলোয়ারের বাড়ি থেকে যাইতে পারছে। আমার নাম ব্যবহার করে ফেসবুক পেজ খুলছে, ইউটিউব চ্যানেল খুলছে প্রতারকরা, বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিতেছে। আমি কিশোরগঞ্জ সদর থানায় দুইটা তিনটা মামলাও করছি, কিন্তু এখন পর্যন্ত ওখান থেকে কোনো বেনিফিট পাইতাছি না। যখন আপনারা প্রতারকদের সাথে কথা বলবেন, যখন আপনারা জিজ্ঞাসা করবেন যে উমর ফারুকের বউ আইনা দেন না কেন, তখন এই প্রতারকরা বলে আমার বউরে নাকি আইনা দিছে। আরে ভাই, ডাস্টবিন কি বারবার ব্যবহার করে মানুষ? নষ্ট জিনিস কি বারবার ব্যবহার করে? আপনাদের হয়তোবা বিশ্বাস নাও হতে পারে, আমার মেয়ের কাছে আপনারা জিজ্ঞাসা করি দেখেন কি বলে। আম্মু কেমন আছো তুমি?
ভালো আছি।
তোমার কে বেশি আদর করে?
তুমি।
আর কেডা আদর করে? আর কেডা আদর করে?
নানু। তোমার আম্মুর কথা মনে পড়ে না?
না।
তোমার আম্মু কি আসছে?
না।
তোমার আম্মু আসলে তোমার আম্মুর কাছে যাইবা?
না।
দেখেন, যেই সন্তান কিনা মার কথা ভুলে গেছে, তো আমি তার কথা কিভাবে ভাবি? এই প্রতারকরা বলতেছে তামান্নারে নাকি ফিরাই আইনা দিছে। তো এই ঘটনাটা কতটুকু সত্য আমার মেয়ের মুখ থেকে আপনারা শুনলেন। আর আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন একটা শেয়ার করে দিবেন ভাই, আর কিচ্ছু চাই না। আমি অসহায় মানুষদের নিয়ে এখন কাজ করতেছি। আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল কবিরাজের ভিডিও করা। আমি খাস দিলে ওই ভিডিওটা করছিলাম, কিন্তু আমি জানতেই পারি নাই ওই ভিডিওটা এত প্রতারকরা কেটে কুটে নিয়ে নাম্বার ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা প্রবাসীরা হাতায় নিব। যখন একটা অসহায় মানুষের ভিডিও করি, যখন একটা লোকের ক্যান্সারের ভিডিও করি, তখন 10টা টাকা আপনারা কেউ দেন না। যখন একটা কবিরাজের কথা শুনতে পারেন, তখন কবিরাজের সাথে কথা বলে লক্ষ লক্ষ টাকা দিয়ে পরে বলেন, ওমর ভাই এই কবিরাজের এত টাকা দিছি, কিন্তু দেলোয়ার কবিরাজের কোনো নাম্বারই অনলাইনে নাই। তো ভিডিওটা লম্বা করব না, যদি আপনাদের দয়া মায়া হয় আমার জান্নাতের দিকে তাকায়া ভিডিওটা শেয়ার করে দিবেন। কিছুদিন আগে দেখছিলেন আমার বাড়িতে ছোটখাটো একটা অনুষ্ঠান করলাম, ফেসবুকে প্রথম মাসে পাইছিলাম যার টাকা, ওই টাকা দিয়ে আমার এলাকার পাড়া প্রতিবেশী এভরিথিং যারা আছে সবাই নিয়ে বিরিয়ানি রান্না করে খাইছি। তো হয়তোবা আমারে যদি আপনারা একটু সাপোর্ট করেন, এখান থেকে যা আর্নিং আসবো আমার দুইটা মেয়ে নিয়ে আমি চলতে পারবো, যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। কারণ আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলগুলো খোলা। আমি চ্যানেল খোলাতে অনেক মানুষ বিরক্তিত হয়েছে, কারণ ওরা আমাকে দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আর কথা লম্বা করতে চাই না, যদি দয়া মায়া হয় ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুক পেজটাতে ফলো দিবেন। আমার পেজে 1,50,000 ফলোয়ার, viral Omar TV YouTube চ্যানেলে সাবস্ক্রাইবার আছে 2,13,000। আগে চ্যানেলে ঢুকবেন, যাচাই বাছাই করবেন, ভিডিও দেখবেন, পরে আপনারা কথা বলবেন। তো আমার নাম্বারটা আমি বলে দিতেছি, 01779278946, 01779278946। কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি আপনার জীবনের গল্প বলতে চান, আপনার আশেপাশে ঘটে যাওয়া ঘটনা তুলে ধরতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমার জান্নাতের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।